আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে এই ভিডিওতে আমরা জানবো স্বপ্নে মেয়েদের পোশাক দেখার ব্যাখ্যা কি। মেয়েলি মনোভাব ও তাদের বেশভূষা গ্রহণে মনস্থ ব্যক্তি স্বপ্নে মেয়েদের পোশাক পরিচ্ছেদ পরিধান করা বাদশার পক্ষ থেকে ভয়ভীতি ও আতঙ্কের পূর্বাভাস বহন করে থাকে। আর যদি স্বপ্নে মহিলাদের কাপড় পরিধান করে এইভাবে যে মেয়েদের মতো আরও একটি গুপ্তাঙ্গ আছে, তাহলে তার অপমানিত ও নির্যাতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি স্বপ্নে ওই গুপ্তাঙ্গে এ জাতীয় অবৈধ কোনো অপকর্মে লিপ্ত হতে দেখে, এর অর্থ হচ্ছে শত্রুর উপর জয়ী হওয়ার আলামত। কোনো পুরুষ নারীদের রঙিন কাপড় পরিধান করা কথা বোঝায় যে তার অনেক শত্রু হবে। স্বপ্নে কেউ অনেক কাপড় পরিধান করার পর অন্য কেউ তা ছিনিয়ে নিয়ে যায়, তাহলে সে তার ক্ষমতা কিংবা বাদশাহী হারাবার আলামত। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে তার কোনো পোশাক কিংবা ঘরের কোনো আসবাবপত্র পাচ্ছে না, তাহলে এটা তার মালিকানাধীন কিছু সম্পদ হাতছাড়া হওয়ার পূর্বাভাস বহন করে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।